হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে যে ভিডিওটি তোমরা দেখতে চলেছ এটা নারকেল জঞ্জিরা বা নারকেল বাগান। এটা যশোরের চৌগাছা উপজেলার সিংহঝুলি গ্রামে অবস্থিত। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই বাগান দেখতে আসে। বাগান তো না, যেন গ্রামীণ পথ, একদম গ্রামের প্রাকৃতিক রাস্তা। যে গ্রামীণ পথ দিয়ে গেলে আপনারা অনেক পুরনো স্মৃতিই মনে করতে পারবেন। সিংহঝুলি গ্রাম, মাঝখানে একটা প্রায় 2-3 কিলো রাস্তা। এই রাস্তার দুই সাইড দিয়ে নারকেল বাগান, নারকেল গাছে ভরা। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে কিছু বাড়ি হওয়ায় একটু নারকেল গাছ কম, আবার যেখানে বাড়ি নেই সেখানে নারকেল গাছ বেশি। এখন দেখতে পাচ্ছেন এক ঢালা নারকেল গাছ। অসাধারণ একটা দৃশ্য, যেটা কথাই প্রকাশ করে বলা যাবে না। আপনারা যারা গিয়েছেন তারা তো জানেনই এটার সৌন্দর্য সম্পর্কে, তবে যারা যাননি কিন্তু চৌগাছা যশোর এলাকাতে বাসা, তারা একবার হলেও ঘুরে আসতে পারেন এই জায়গাটা থেকে। হয়তোবা এরকম জায়গা আপনি যশোরের মধ্যে দ্বিতীয়টা দেখেননি। এটা গ্রামের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম, তবে গ্রামের মধ্যে দিয়েও রাস্তার দুই ধারে নারকেল গাছ আছে, কিন্তু একটু কম। কিন্তু গ্রামের পরে যে মাঠ, মাঠের দুই ধারে একচেটিয়া নারকেল গাছ এবং এই পাশ দিয়ে মানুষের চলাচলও কিছুটা কম। অসাধারণ এক ফিল, অসাধারণ এক গ্রামীণ রাস্তা এটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। তবে এই সাইডটাতে একটু নারকেল গাছ কম, কারণ এই সাইডটাতে গ্রাম বেশি ছিল। এবং এক পর্যায়ে আমাদের চোখে পড়ে এই পদ্মফুল, লাল পদ্মফুল। একটি পুকুরে অনেকগুলো লাল পদ্মফুল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানাবেন।